হ্যালো ফ্রেন্ড, তো ছোট্ট একটা মিনি ভিডিও নিয়ে আবার চলে এলাম তোমাদের সাথে। তো আজকে যাবো আর কি নিমন্ত্রণ খেতে আর কি, পাশেই নিমন্ত্রণ আছে, কিসের নিমন্ত্রণ আর কিসের জন্য সেটা তোমাদের পরে বলবো। এই দেখো ভাইও রেডি হয়ে গেছে আর মা ঘরে রেডি হচ্ছে। তো চলো এখন বিকেল তিনটে বেজে গেছে, প্রায় দেরি হয়ে গেছে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এখন দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, আমি আর পাড়ার দুটো কাকি আর জেঠি আর কি, আর একটা বোন আছে সাথে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, সামনেই বেশি দূর না বাড়ির থেকে। তো এই যে দেখো ফাইনালি পৌঁছে গেছে। আর এসে তো হঠাৎ করে অবাক হয়ে গেছি, তার কারণ এত ভিড়, মানে যে যার মতো পারছে সেভাবে খাচ্ছে আর কি। আমি তো দেখে অবাক হয়ে গেছি। এই যে দেখো, আর এদিকে দেখি মানে পাড়ার কটা বোনরা এসে ওরা খাচ্ছিলো আর কি। তো ভাইকে নিয়ে আসেনি, তাই মা বলছিল যে ওকেও নিয়ে আসতে পারতি। তো দেখো এখানে সবাই খাচ্ছিলো আর কি, ভাত টাত নিয়ে যে যার মতো পাচ্ছে সে তার মতো খাচ্ছে আর কি। তো আমরা এখান থেকে প্লেট নিয়ে নিলাম। এই দেখো প্লেটটা আবার ধুয়েও দিতে হচ্ছিলো আর কি। তো খেয়ে দিয়ে ধুয়ে যাচ্ছিলো সবাই আর কি, যে যার মতো পেয়েছে সে তার মতো পেট ভরে খেয়েছে আর কি। তো এখন দেখো আমরাও এখন প্লেট নিয়ে এসেছি, আর প্লেটে নেব ভাত। একে একে সবাই নিচ্ছে। আর যেহেতু প্রচুর ভিড় ছিল ওর কারণে একটু অসুবিধা হচ্ছিলো ভিডিওটা করতে, তাও লোকজনের মধ্যে তাও কোনো রকম ভিডিও করেছি আর কি। যে যার মতো পাচ্ছে খেয়ে যাচ্ছে আর কি, এরকম একটা বিষয়। আর যেহেতু আর মাংস ছিল, ডাল ছিল, পাঁপড় ছিল, বেশ ভালোই মেনু ছিল। আমরা তো ডাল নিইনি, খালি মাংসই নিয়েছি আর কি। মাংসটা দিয়ে আর খেতে পারছিলাম না আর কি, তার কারণ হচ্ছে এত লোকজন, লোকজনের মধ্যে খেতে পারছিলাম না, ভীষণ লজ্জা লাগছিল আর কি, এটাই। আর এই দেখো পাশে একটা বোন ছিল ছোটো। তো আমাদের এখন নেওয়া টেয়া কমপ্লিট, মা গেছে বাড়িতে একটু, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আমরা বাড়ি গিয়ে খাবো, ভাই খেয়ে নিয়েছে এখানে, আমরা বাড়ি গিয়ে খাবো ওর কারণে। আর আমি এখানে বসে খেতে পারিনি, আমার খুব লজ্জা লাগছিলো, ওর জন্য বাড়িতে নিয়ে এসে খেয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছ এখন মা আর আমি বসে গেছি খেতে। মাকে জিজ্ঞেস করছিলাম মা কেমন হয়েছে, মা বলছিলো খুব ভালো হয়েছে। আর সত্যিই খুব ভালো হয়েছিল মাংসটা খেতে আর কি। আর যারা নিরামিষ খাচ্ছিলো তাদের নিরামিষে ছিল পনির, ডাল, ভাত ছিল আর কি। যেহেতু আমরা আমিষ খাই ওর জন্য আমিষই নিয়ে চলে এসেছি। আর এই দেখো এখন খাচ্ছিলাম, বেশ ভালো হয়েছিল খেতে, আমার কাছে বেশ ভালোই লাগলো। তো চলো খেয়ে নিই বক বক না করে।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে আর এখন বসে আছি। তো আজকে মিনি ভিডিওটা এইটুখানি কি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।